পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন গরুর ভুঁড়িটা দিয়ে দিব। এটা গরুর ভুঁড়িটা দিয়ে দিব। একটু চিনি দিতে পারেন, আপনাদের ইচ্ছা, দিলে টেস্ট লাগে খেতে। এটা একটা টিপস, কিন্তু না দিলেও চলে। আমি একটু চিনি দিই, চিনি দিলে ভুঁড়িটা খেতে আলাদা মজা হয়। এটা অনেকে জানেন না, কিন্তু ভালো লাগে, দিয়ে দেখতে পারেন কেমন লাগে খেতে। এই যে এখন এটা সমস্ত মশলা দেওয়া দিয়ে এখন এই যে বাগার দিয়ে ফেললাম। এখন একটু জিরা পাউডার দিব আর চিনি দিলাম। এখন একটু পরে চুলায় থাকবে, একটু ভাজা ভাজা হবে, কারণ ভুঁড়ি যত ভাজা ভাজা হবে খেতে তত মজা লাগবে। জিরাগুলি ব্লেন্ডার করে নিব, কারণ এখন তো গরুর মাংসের সিজন চলতেছে, জিরাটা খুবই জরুরি, তাই জিরাটা এখন ব্লেন্ডার করে নিচ্ছি। ডালটা বাগার দিয়ে নিব, লাউ ডাল। লাউ ডাল খেতে ভালো লাগে সবার জন্য, আর এই সিজনে তো বেশি দরকার, কেন আমরা প্রচুর মাংস খাচ্ছি। এই যে লাউ ডালটা রান্না করলে পেটের জন্য ভালো, শরীরের জন্য। মেহমান আসছে, একটু নুডলস রান্না করে নিলাম, কারণ বিকেলবেলা একটু নুডলসটা খেতে ভালো লাগে। একটু মাংস মিক্সড করেছি। আর এ যুগের ছেলে মেয়েরা ফাস্টফুড জাতীয় খাবারটা বেশি পছন্দ করে। আলুর চিপস ভাজা, এগুলো খেতে খুব ভালো লাগে। এগুলো আর নিজে হাতে তৈরি করা। খেতে অনেক মজা চায়ের সাথে বিকেলে। বিকেলে একটু চায়ের আয়োজন। একটু চা, তার সাথে টা, তার সাথে একটু আড্ডা চলবে।
বিকেলের টা খাওয়া হয়ে গেছে, টা, কিন্তু চা খাওয়া হয় নাই। তাই চাটা তো খেতে হবে, তাই চাটা বানানো হচ্ছে। আর সন্ধ্যাবেলা চা না খেলে ভালো লাগে না, অন্তত পক্ষে দুই বেলা তো চা খেতেই হবে, সকালে আর বিকালে।